Hello friends, Indian village fishing টুটাই আপনাদের আমি দেখাবো pop up কিভাবে বাঁধবেন সুতোর সাথে এবং ফিডারের সাথে কিভাবে সেট আপ করবেন, টোটালটা দেখুন। pop up fishing মাছ ধরার একটা দারুণ একটা পদ্ধতি। জানেন আপনারা কে এই পদ্ধতিটা ইউজ করেছেন, তবে আমি অনেক দিন থেকে করি, প্রায় সাত আট বছর থেকে, এবং সফল হয়েছি নদীতে, পুকুরে, সব জায়গাতেই। তবে জানি না কেন আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের যারা মৎস্য শিকারী আছে তারা কিন্তু এই পদ্ধতিটা তেমন ইউজ করেন না। তো আমি বলছি পদ্ধতিটা ইউজ করুন, খুবই ভালো একটা টেকনিক মাছ ধরার। আর বিশেষ করে যদি কাতলা মাছ থাকে সেখানে তো ভীষণ কার্যকরী। রুই মৃগেল তো হবেই, তার সাথে কাতলাটাও এতে খুবই ভালো হয়। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখুন, রেজাল্ট নিজেই দেখতে পাবেন। যদি pop up আপনার কাছে না থাকে, আমার কাছে তো pop up আছে, সেটা আমি সেট আপ করছি। আর যদি না থাকে তো কী দিয়ে বানাবেন pop up সেটা আপনাদের আমি দেখাচ্ছি, ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো ভিডিও আর বিশেষ করে যারা এখনও জানেন না pop up দিয়ে কীভাবে মাছ ধরতে হয়, তারা ভিডিওটা পুরোটা দেখুন, সিস্টেমটা ভালোভাবে শিখে যাবেন। দেখতে থাকুন। আর বন্ধুরা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এটা ফিশিং রিলেটেড চ্যানেল, এখানে এই ধরনের ভিডিও আপনারা পেতেই থাকবেন।
যাদের কাছে পপ আপ নেই তারা এই থার্মোকলের বলগুলো ইউজ করতে পারেন, পপ আপের মতোই কাজ হবে। শুধু পপ আপটা একবার বানালে অনেক দিন চলে, আর এটা বারবার ভেঙে টেঙে যাবে, চেঞ্জ করতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
না।
না।